বাংলাদেশের ক্রিকেট এই মুহূর্তে কোন অবস্থায় রয়েছে সেটা সবচেয়ে বড় এক্সাম্পল হতে পারে আট দলের ট্রফিতে অষ্টম হয়ে খেলতে যাওয়া বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে যেই আউট বিতর্ক শেষ পর্যন্ত অ্যাঞ্জেলো ম্যাথিউস আউট হয়ে গেলেন সাকিব ক্যাপ্টেন্সি নিয়ে অ্যাপিল নিয়ে অনেক প্রশ্ন উঠল ওই ম্যাচটা ওই পয়েন্টটা বাংলাদেশের র্যাঙ্কিং রেটিং সবকিছু বাড়িয়ে শেষ পর্যন্ত ট্রফি টিকিটটা করে দেয় অষ্টম দল হিসেবে আট দলের টুর্নামেন্টে যে দলটা খেলতে যায় সেই দলের ক্যাপ্টেন আনুষ্ঠানিক প্রেস মিটে এসে বলেন উই আর গোয়িং টু প্লে দা চ্যাম্পিয়ন্স ট্রফি ফর বিং চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছে প্রথম ম্যাচে পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট হারিয়েছে বাংলাদেশ আর দ্বিতীয় ম্যাচের হাইলাইটস পুরো ম্যাচের হাইলাইটস ডেফিনেটলি রাচিন রবীন্দ্র সেঞ্চুরি না বাংলাদেশে ফিল্ডিং মিস বাংলাদেশের ক্যাচ মিস এবং তার থেকেও অসাধারণ যেটা লেগেছে যেভাবে খেলতে গিয়ে মুশফিকুর রহিম তার উইকেট বিলিয়ে এসেছেন এবং যেভাবে এই ইনিংসের আগে টানা ফিফটি করেছেন বাট ডাউন দা উইকেটে যেভাবে খেলতে গেলেন যেভাবে উইকেট বিলিয়ে আসলেন যেভাবে বাংলাদেশকে বিপদে ফেলে ড্রেসিং রুমে ফিরে গেলেন পুরো ম্যাচের হাইলাইটসটা হচ্ছে এই দুজনের ব্যাটিং এবং এই দুজনের আউট হওয়ার ধরন ভাবতে পারেন যে ষোলো সতেরো বছরের ক্যারিয়ারে দুজন ক্রিকেটার যাদের উপর ওই মুহূর্তে দলের নির্ভরতা সবচেয়ে বেশি দু তিনটা উইকেট খুব দ্রুত পড়ে গেল ওপেনিং পার্টনারশিপ ভাঙার পর তারা যেভাবে উইকেট বিলিয়ে এলেন যেভাবে তারা এক্সিকিউট করলেন যেভাবে ওই যে আমাদের কিছু কিছু সিনিয়র লোকজন রয়েছেন সিলেকশন প্যানেলে কিছু রয়েছেন ক্রিকেট বোর্ডে কিছু রয়েছেন পন্ডিত টাইপের কিছু লোকজন রয়েছেন যে মুশফিক তো এইভাবে স্টক সুইপ করে প্রচুর রান করেছে সো তার সেই লাইসেন্সটা রয়েছে যখন খুশি তিনি খেলতে পারেন ব্যাটিং ইনিংসের তার ফিফথ বলে সেই শট খেলতে হবে আউট হয়ে গেছেন সবার একই দিন সমান যাবে না নাজমুল শান্ত ভালো খেলেছেন জাকির আলি অনেক চেষ্টা করেছেন মুশফিক রিয়াদ আজকে হয়তো ফেল করেছেন কালকে সফল হবেন এই যে ছেলে ভোলানো পাড়াচুরানো গল্প বলে বলে আমরা আমাদের ব্যর্থতাগুলোকে ঢাকার চেষ্টা করি সাহিত্যে মাছ ঢাকার চেষ্টা করি বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে দুর্বলতম জায়গাকে নির্দেশ করে দল গঠনের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় এত বেশি স্বজন প্রীতি স্বজন প্রীতির থেকেও আমার কাছে মনে হয় এত বেশি পক্ষপাত দুষ্টতা যেটা পৃথিবীর ইতিহাসে কোথাও আপনি পাবেন না আপনি খেয়াল করে দেখবেন যে কিছুদিন আগে ভারতীয় ক্রিকেট বোর্ড যখন তাদের সাথে ইংল্যান্ডে সিরিজ চলছিল ঠিক সেই সময় ঠিক সেই সময় রোহিত শর্মার কাছে জানতে চেয়েছে যে তিনি যেন তার অবসরে রিটায়ারমেন্টের প্ল্যান জানান ওয়ান ডে ক্রিকেটটা কবে ছাড়তে চান আদারওয়াইজ ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বিসিসিআই দে উইল মেক দেয়ার ওন প্ল্যান আমাদের যে সিনিয়র ক্রিকেটাররা রয়েছেন ন্যাশনাল টিমে উইথ ডিউ রেসপেক্ট তারা অনেক দিয়েছেন তাদেরকে দেখে বাংলাদেশের ক্রিকেট নতুন করে জাগরিত হয়েছে বছরের পর বছর ধরে এই দুর্বল দলটা দায়িত্ব তারা কাঁধে তুলে টেনেছেন কিন্তু এই পার্টিকুলার ক্রিকেটাররা এখন পর্যন্ত তাদের রিটায়ারমেন্টের জন্য কোন প্ল্যান পরিকল্পনা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সেই গার্ডস দেখিয়েছে লেটস হ্যাভ আ ডিসকাশন আপনারা কতদিন খেলতে চান আপনাদের কতদিন আমরা ন্যাশনাল টিমে বিবেচনা করব কোন পক্ষের কোন সাহস নেই খেয়াল করে দেখবেন যে সবশেষ দুটা ওয়ান ডে ইনিংস কথা যদি আমি বলি দেখেই বলি পরবর্তীতে মামলা হবে সেখানটায় সৌম্য সরকার এবং মুশফিকুর রহিম মাহমুদুল্লাহ রিয়াদ শেষ পর্যন্ত জায়গা পেলেন হচ্ছে সৌম্য সরকারের প্লেস আমি আগেই বলেছিলাম ম্যাচ শুরু হবার আগের ডিসকাশনে যে মুশফিকের জন্য সৌম্যকে বিসর্জন দেবে টিম বাংলাদেশ এবং ওপেনিং এ শান্তকে দেখা যেতে পারে সেটাই ঘটেছে ওয়ান ডেতে লাস্ট যে দুটা ইনিংস খেলেছিলেন মুশফিক তার একটা হচ্ছে শূন্য একটা হচ্ছে এক আর সৌম্য সরকার লাস্ট যে দুটা ইনিংস খেলেছেন একটা হচ্ছে জিরো একটা হচ্ছে এখন যেই ছেলেটা শূন্য মারার আগের ইনিংসই তেহাত্তর করেছিল আপনি তাকে খেলাবেন নাকি যেই ক্রিকেটার গত তেরো ইনিংস মধ্যে কোনো প্রপার এক্সিকিউশন করতে পারেনি পারফরমেন্স মাত্র একটা ফিফটি সবশেষ দুই ইনিংসও যদি আমি বিবেচনা করি সৌম্য এবং মুশফিকের কম্পেয়ার করে সৌম্যের হচ্ছে শূন্য এবং তেহাত্তর মানে শূন্য মারার আগের ইনিংসটাই সেভেন্টি থ্রি ছিল মুশফিক সেখানটা শূন্য মারার আগের ইনিংসে এক করেছিলেন আমরা কাকে চুজ করব চুজ করা হলো বাদ দেওয়ার ক্ষেত্রে সৌম্য সরকারকে মুশফিকুর রহিমকে বসানো হতে পারে বসানো যেতে পারে ইলেভেনের বাইরে মুশফিক থাকবেন এ কথা বলতে এবং এটা যদি সত্যি সত্যি প্রয়োজনীয় হয়ে থাকে সেটাকে এক্সিকিউট করার মতো গার্ডস বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের কারণেই নাজমুল শান্ত এই কারণে অবলীলায় বলে ফেলতে পারেন আর গোয়িং দেয়ার টু বি চ্যাম্পিয়ন চ্যাম্পিয়নশিপ আমাদের লক্ষ্য বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট তাদের মতো করে সবকিছু সাজাতে পারেন মোহসেন শেখ বাংলাদেশের সাবেক পারফরমেন্স অ্যানালিস্ট তিনি একটা পোস্ট করেছেন এবং এটা খুবই ইন্টারেস্টিং বাংলাদেশ দলের জিম্বাবুয়ে হয়ে যাওয়ার পথে যে একটা হাইওয়ে রয়েছে না সেই পথে খুব ভালোভাবেই রয়েছে স্মুথ ওয়েতে বাংলাদেশে এগিয়ে যাচ্ছে এবং এই দলের এখানকার ব্যর্থতার জায়গাগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন মহসেন তিনি বলেছেন দল নির্বাচনের দুর্বলতা ডেফিনেটলি দল নির্বাচনে অনেক ধরনের প্রশ্ন রয়েছে অনেক ধরনের প্রশ্ন থাকবে দুর্বল ব্যবস্থাপনা একটা বড় ব্যাপার এখানকার যে ম্যানেজমেন্ট সেই ম্যানেজমেন্ট কতটা দুর্বল একটু আগে আমি বললাম যে আসলে মুশফিককে ড্রপ করবে এই সিদ্ধান্ত নিতে গিয়ে এক্সপেরিয়েন্স বারো তেরো বছর খেলেছে এতগুলো ইভেন্ট খেলেছে এবং মুশফিককে বাদ দিলে আমাদের উপর ফেসবুকে প্রেশার আসতে পারে তার থেকে সম্মুখে আমরা অমিট করে ফেলি এই যে চিন্তা এই যে চিন্তার প্যাটার্ন সেটাই বাংলাদেশ দলকে ডোবায় মেধাও যোগ্যতার অভাবের কথা তিনি বলেছেন ডেফিনেটলি ম্যানেজমেন্টের সেই যোগ্যতার অভাবটা রয়েছে জবাব দিহিতা ভাই কারো নাই যে যার মতো করে করবে মুশফিক রহিম তো এই খেলে আউট হয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ আমার প্রিয় ক্রিকেটার যেভাবে আউট হয়েছেন যেভাবে উইকেট বিলিয়ে এসেছেন এ ব্যাপারগুলো নিয়ে বাংলাদেশ দলের বাংলাদেশের ম্যানেজমেন্টের কেউ কি তাদেরকে জিজ্ঞেস করবে যে হোয়াট অ্যাকচুয়ালি ইউ আর থিঙ্কিং দ্যাট পার্টিকুলার টাইম যখন তুমি ডাউন দ্য উইকেটে গেলা যখন তুমি তোমার ফিফথ বলেই স্লক সুইপ খেলতে গেলা তোমার আসলে মাথায় কি চলছিল জানার জন্য এটা কোনো ধরনের যে তাদেরকে থ্রেট করতে হবে বা অশোভন আচরণ করতে হবে ন্যাশনাল হিরোদের সাথে নট লাইক দ্যাট বাট টু নো ওই যে বললাম জবাবদিহিতার অভাব দলে বাংলাদেশের সেরা উইকেট কিপার চিনি সবচেয়ে ভালো উইকেট কিপিং করেছে সেই ছেলেটার সুযোগ হয় না ভাই সেই ছেলেটার সুযোগ হবে না মুশফিক রহিমের কিপিং আপনারা দেখেছেন অনেক সার্ভিস দিয়েছেন বাট যদি আপনার কাছে বেস্ট অপশন থাকে আপনি কেন বেটার বা ঘুটের পেছনে ছুটবেন কোনো জবাবদিহিতা নেই ওয়ান ডে ক্যারিয়ারের রেকর্ডটা নুরুল হাসান সোহানের আপনারা দেখবেন কিভাবে বাদ পড়লো জায়গাটা সেমেন্ট করার পরও কেউ জবাব দেবে না বলবে যে আগে নির্বাচক প্যানেল বাদ দিয়েছে আমাদের তো কোনো দোষ নেই সবাই সাধু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণকারীরা অযোগ্য এবং তাদের কোনো জবাব দিতা নেই তিনি বলেছেন ঘটনা সত্য যারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে তাদের একটা বড় অংশই আসলে যোগ্যতা সম্পন্ন বিসিবির পঁচিশ জন যে ডিরেক্টর ছিলেন এখন তো দশ বারো জন রয়েছে এখনো যদি আমি তিন চারজনকে জিজ্ঞেস করি ক্রিকেটের বেসিক কিছু প্রশ্ন আমি প্রশ্নগুলো বলে দিবো না যখন তখন তাদেরকে আমি জিজ্ঞেস করে ফেলতে পারি তাহলে তো উত্তর জেনে যাবে বলতে না আই ক্যান এবং এটা আমি প্রমাণ করে একদিন দেখবেন ঘরোয়া ক্রিকেটে কোনো উন্নয়ন নেই অবস্থা বাংলাদেশে ঘরোয়া ক্রিকেট জেলা ভিত্তিক কোনো ক্রিকেট হয় না কোনো লিগ হয় না প্রপারলি চট্টগ্রামে গিয়ে দেখবেন যে আউটার স্টেডিয়ামটার অবস্থা কি বেহাল করে রেখেছে জহুর আহমেদ স্টেডিয়ামে কখনো ক্রিকেট কখনো ফুটবল ভাগাভাগি হয়ে চলে কত বড় একটা বিভাগ কত বড় একটা জেলা বাংলাদেশের ক্রিকেটের সাপ্লাই চেনটা যখন চট্টগ্রাম থেকে একটা সময় পরিচালিত হইতো সেখানটা এখন আপনার খেলার জন্য সাগরিকায় যেতে হয় আপনি যদি চিন্তা করে দেখেন যে আমাদের জবাবদিহিতার জায়গাটা কত বাজে অবস্থা ঘরোয়া ক্রিকেটের অবস্থা কত বাজে যেখানটা বিপিএলে দুর্বার রাজশাহী যে দলটা নিয়েছিল সেই দলের ক্রিকেটাররা একটা সময় তারা ওই পার্টিকুলার টিম বাসে উঠতে পারেন নাই তাদের সরঞ্জামাদি তাদের কিটস গুলো বাস ড্রাইভার আটকে রাখে এই দেশের ক্রিকেট এভাবেই চলছে যার যেভাবে খুশি সে তার ক্ষমতা সেভাবে প্রয়োগ করছে মুখরোচক সিদ্ধান্ত গ্রহণ করা হয় ফেসবুক দেখে যেন ডিসিশন মেক করা হয় এবং শুধুমাত্র সিদ্ধান্ত গ্রহণ না মাঠের খেলাটাও চলে সেম ওয়েতে যখন যার ইচ্ছা খেলে যখন যার ইচ্ছা ডাউন দা উইকেটে চলে যায় ভালোভাবে লাগলে হিরো না লাগলে কি আর করা দল থেকে যদি বাদও পড়ে যায় এরপরে সবাই জানে বাঙালি চিল্লাবে অমুক ভাই থাকলে বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে যেত সবাই ভালো থাকবেন